পরিবার সহ জংবেন সমতল ছাদে আরোহণ করে জড়াজড়ি করে পড়ে রইলেন। পাঁচিল পর্যন্ত জল বাড়তেই থাকল। ছাদের এক প্রান্ত দিয়ে গলা বাড়িয়ে জংবেন ব্যাঙটাকে উদ্দেশ্য করে বললেন, দয়া করে তোমার কান্না থামাও, অন্যথায় আমরা সবাই মারা যাব। আমার দ্বিতীয় কন্যাকে তোমার কাছে সঁপে দেব। সঙ্গে সঙ্গে ব্যাঙ তার কান্না থামালো এবং জলের প্লাবন আস্তে আস্তে হ্রাস পেল। তারপর জংবেন পুনরায় দুটি ঘোড়া নিয়ে আসতে নির্দেশ দিলেন। একটি ঘোড়া বহন করবে তার দ্বিতীয় মেয়েকে এবং অপরটি বিয়ের উপটোকন সামগ্রী বয়ে নিয়ে যাবে। অতঃপর ব্যাঙের সঙ্গে চলে যাওয়ার জন্য তিনি তার দ্বিতীয় মেয়েকে আদেশ দিলেন। একটি ব্যাঙকে জীবনসঙ্গী করতে ওই মেয়েও অনিচ্ছুক ছিল। তারপর মেয়েটি ঘোড়ায় আরোহণের প্রাককালে সে জাঁতার বাকি অর্ধেকটা পাথর সঙ্গে নিয়ে নিল এবং যথারীতি বুকের মাঝে সেও লুকিয়ে রাখল। পথে সে ঘোড়াকে দিয়ে ব্যাঙকে পিষে মারতে চাইল। তারপর মেয়েটি ব্যাঙের প্রতি পাথরটা নিক্ষেপ করেই সে ফিরে যেতে চাইল, কিন্তু ব্যাঙ তাকে পিছন থেকে ডেকে বলল, শোনো কন্যা, যেহেতু আমরা একে অপরের জন্য নই, তুমি বাড়ি ফিরে যেতে পারো।